সাকিবের জন্য অপু দীর্ঘ বহু বৎসর অপেক্ষা করছে এবং তার সন্তানের মা অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও চলে আসলাম শাকিব খানের বিয়ের খবর নিয়ে। এফডিসিতে যত নায়ক নায়িকা আছে সবার একই কথা, সাকিব নতুন করে বিয়ে কেন করবে? কারণ সাকিবের জন্য অপু দীর্ঘ বহু বৎসর অপেক্ষা করছে এবং তার সন্তানের মা অপু বিশ্বাস, তাকে বরণ করে নিতে সবাই তাকে বাধ্য করছে। কারণ অপু বিশ্বাস সবার চোখে অনেক ভালো একজন চিত্রনায়িকা এবং ভালো একজন মানুষ, সর্বোপরি ভালো একজন মা। চিত্রনায়ক ফেরদৌস শাকিব খানকে বহুবার বলছে, ভাই আমার, অবশ্যই তুমি অপু বিশ্বাসকে তুমি অবশ্যই বউ করে নিয়ে যাও, এটা তোমার জন্য মঙ্গল, আমাদের এফডিসির জন্য মঙ্গল। তোমার যে দর্শক আছে সবাই চায় তুমি অপু বিশ্বাসকে নিয়ে আবার পুনরায় সংসার চালু করে দাও, কারণ তোমাদের ঘরে সুন্দর একটি ছেলে আছে যে ভবিষ্যতে তোমার উত্তরাধিকারী হিসাবে যে তোমার নাম রাখবে। সর্বোপরি তুমি তোমার সুখের সংসার তুমি অপু বিশ্বাসকে নিয়েই করো, যেহেতু তোমার সংসারের তোমার বাবা মা সবাই চাচ্ছে অপু বিশ্বাসকে, তুমি অবশ্যই অপু বিশ্বাসকে নিয়ে আবার সংসার করো। এই নিয়ে এফডিসিতে আজকে তিন দিন ধরে খুবই তুলপাড় চলছে। চিত্রনায়ক আলমগীর একই কথা বলেছে, সাকিব অনেক বুদ্ধিমান, পর্দায় যেমন সে হিরো, রিয়ালও সে হিরো হবে যদি অপু বিশ্বাসকে সে মেনে নেয়। কারণ মানুষের জীবন বাঁচে কয়দিন, এই দুই দিনের দুনিয়ায় কলঙ্ক নিয়ে বেঁচে থেকে লাভ কি? অপু বিশ্বাসের ঘরে যেহেতু তোমার সন্তান, তুমি তাকে নিয়ে আবার সংসার করো। মানুষের মাঝে ঝগড়াঝাটি থাকি, তার অর্থ এই না তো যে সংসার থেকে আলাদা। তোমার ছেলেটা তোমাকে বাবা বলে ডাকে, তোমাদেরকে একসাথে দেখলে সে আরও অনেক ভালো খুশি হবে, বেশি খুশি হবে। যেহেতু তোমার বাবা মা সবাই চাচ্ছে যে তোমরা আবার একসাথে সংসার করো। এদিকে চিত্রনায়ক সাইমন সেই একই কথা, বড় ভাই শাকিব খান যদি অপু বিশ্বাস আপুকে মেনে নেয় তাহলে হয়তো আমাদের চলচ্চিত্র আরও সুন্দর হবে, সাকিব ভাই আরও ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবে।
opu biswas Shakib Khan জুটি এখনও বাংলাদেশের দর্শকরা চায়, ভুলে নেয় তাদের এই জুটিকে। তাদের সংসারে সুন্দর একটি ছেলে আসছে, সবার ভালোবাসায় ছেলেটি বড় হবে। চিত্রনায়ক সাইমন থেকে শুরু করে সব নায়ক, পরিচালক, নায়িকারা একই কথা, শাকিব অপু জুটি আবার এক, তাদের জুটি দর্শকের কাছে অনেক জনপ্রিয়, এখনও আগের মতোই রয়েছে।